সকল আলু চাষিদের জন্য ব্যাড নিউজ এবং খুবই খারাপ খবর। আলুর বাজারের একদম অবস্থা খুবই খারাপ, যা আসলে আমি পূর্বে বলেছিলাম তিন থেকে চার দিন আগে আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে আসলে হঠাৎ এই আলুর দামের পরিবর্তনটার কারণে কিন্তু হঠাৎ আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে। তো বাস্তবে তাই হতে যাচ্ছে এবং সামনে আরও কমবে কি না তা বলা যাচ্ছে না, তবে কমতেও পারে এবং বাড়তেও পারে, সঠিক বলা যাচ্ছে না। তবে পূর্বে বলেছিলাম দুই থেকে তিন দিন আগে। তো আমাদের গোবিন্দগঞ্জ উপজেলা কামদিয়া ইউনিয়নের আজকের শুকনো আলুর বাজার সর্বোচ্চ যারা পাইকারিরা কিনতেছে শুকনো আলুর বাজার সর্বোচ্চ সাড়ে পাঁচশো টাকা মন এবং সর্বনিম্ন বাজার হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো আশি টাকা মন শুকনা আলুর বাজার। আবারও বলতেছি, সর্বোচ্চ বাজার সাড়ে পাঁচশো এবং সর্বনিম্ন বাজার চারশো আশি টাকা শুকনা আলুর বাজার। তবে ধোয়া আলু বর্তমানে কেনা হচ্ছে কম, শুকনো আলুর বাজারটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন যে এখানে কিন্তু বস্তা অনেক করা আছে, যার বর্তমানে আপনাদের সাথে আমি চিত্র আকারে প্রকাশ করতেছি এবং আলুর বাজারের আপডেটটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তবে বাজারগুলোতে যে ধরেন যে যে বাজারগুলোতে এমনিতেই আলু উঠানো হয় সেগুলোতে কিন্তু আলুর দাম কম হবে, কারণ বিভিন্ন রকমের আইটেমের আলু উঠানো হয়, যেখানে ধরেন যে অনেকে আলু কুড়ে নিয়ে যায় সেগুলো বিক্রি করার জন্য, তখন আলুর বিভিন্ন কালারের জন্য বিভিন্ন রকম রং হওয়ার কারণে বা মতভেদ হওয়ার কারণে আলুর দাম কিন্তু বাজারগুলোতে খুবই দাম কম। তবে পাইকারিরা যারা কিনতেছে তাদের যে পারফেক্ট দামটা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আপনারা বাজার যাচাই করে আপনাদের ব্যক্তিগত আলুগুলো বিক্রি করে দিতে পারেন এবং আপনাদের ইচ্ছা যদি আপনারা নিজেরা স্টোর করে রাখতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু রিস্ক নিয়ে রাখতে হবে, কারণ বলা যাচ্ছে না বর্তমানে আলুর বাজারের কিন্তু অবস্থা উঠতেছে আবার নামতেছে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে যারা আলু চাষি রয়েছে তারা কিন্তু লসের মুখে পড়তে যাচ্ছে সামনের দিনগুলোতে। যারা হয়তো একটু আনন্দ পেয়েছিল যে আলুর দাম উঠতেছে, তখন এখন যারা এখনো পর্যন্ত আলু রেখে দিয়েছেন তাদের জন্য এই ব্যাড নিউজ। আর যারা বিক্রি করে খেয়ে ফেলেছেন টাকা, তো সব কিছু ক্লিয়ার করে দিয়েছেন, তাদের জন্য তো এটা আর ব্যাড নিউজ নয়। তবে যারা আলু রেখেছেন তাদের জন্যই এই ব্যাড নিউজটা ছিল। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন, আপনার এলাকার বর্তমানে আলুর বাজার কত করে যাচ্ছে, কোন আলুর বাজার কত, তো এ সকল ইত্যাদি বিষয়গুলো জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।